I am sorry মা, please forgive me মা, thank you মা, I love you মা। দিনের মধ্যে শুধুমাত্র দশ মিনিট দিয়ে আপনি নিজে কতটা শান্তিতে আছেন। নমস্কার বন্ধুরা, আমাদের চারপাশে সবসময় যেন একটা মানসিক অশান্তি, স্ট্রেস, পরিবার পরিজনের সঙ্গে রিলেশনশিপ প্রবলেম, হাজবেন্ড বা পার্টনারের সঙ্গে রিলেশনশিপ প্রবলেম, ঝগড়া, কান্নাকাটি, গিল্ট, অ্যাঙ্গার, সব কিছু যেন আমাদের জীবনকে একদম দম বন্ধ করা করে দিয়েছে, তাই না? এখন আমি যদি বলি এমন একটা পদ্ধতি আছে যার মাধ্যমে এই সব কিছু থেকে তুমি মুক্তি পেতে পারো এবং তোমার জীবনে একদম হান্ড্রেড পারসেন্ট শান্তি ফিরে আসতে পারে, তাহলে কি আমাকে বিশ্বাস করবে? হ্যাঁ, এটা সম্ভব। ho'oponopono বলে একটা ম্যাজিক্যাল মাইন্ড হিলিং পদ্ধতি আছে যার মাধ্যমে আপনি এটাই করতে পারেন। কিভাবে, এটা জেনে নিন।
मेरी मनी प्रॉब्लम्स हील हो सकती है, मेरी सेक्सुअल प्रॉब्लम हील हो सकती है, मेरी फिजिकल प्रॉब्लम, मेरी Emotional as.
Yes. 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 Statements are four statements which this technique is made of.
I learned about the process of Ho'oponopono.
Ho'oponopono apply करने के लिए आपको एक सिंपल चीज को याद रखना है।
ho'oponopono হলো একটি প্রাচীন হাওয়াইয়ান পদ্ধতি যেটি আপনার মনের মধ্যে থেকে গিল্ট, অ্যাঙ্গার, স্ট্রেস সব কিছু যেন পরিষ্কার করে দেয়। কিভাবে? এই চারটি বাক্যের মাধ্যমে। সেটি হলো I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এই চারটে সেন্টেন্সের মধ্যে একটা বিশাল শক্তি আছে যেটা আপনার নেগেটিভিটিকে একদম ধুয়ে মুছে সাফ করে দেয়। বিশ্বাস হচ্ছে না? আসুন জেনে নিই এর সায়েন্টিফিক রিজনটা কি। প্রতিদিন আপনি অনেক মানুষের সঙ্গে মেলামেশা করেন, রাইট? আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার বাড়ির লোক, আপনার প্রতিবেশী, অনেকেই হতে পারে। সেই প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা নেগেটিভিটি আপনার মনকেও প্রভাবিত করে। আপনার মন সেই নেগেটিভিটির দ্বারা আক্রান্ত হয় এবং আপনি তাদের মাধ্যমে আক্রান্ত হয়ে নিজের মধ্যে গিল্ট, স্ট্রেস, প্রেশার এগুলো তৈরি করেন। এগুলো আমরা ইচ্ছাকৃতভাবে তৈরি করি না, এটা অনিচ্ছাকৃতভাবে তৈরি করি। কিন্তু প্রতিদিন এই জিনিসগুলোকে পরিষ্কার করাটাও, আমাদের মন থেকে বার করাটাও খুব জরুরি। যেভাবে প্রতিদিন সকালবেলা আপনি দাঁত মাজেন, যেভাবে স্নান করেন, নিজেকে পরিষ্কার রাখেন, সেরকমভাবেই নিজের মনকে পরিষ্কার রাখতে হবে আপনাকে। আর এই প্রসেসটাই হলো ho'oponopono প্রসেস। এই প্রসেসের মাধ্যমে ডেলি আপনি আপনার মাইন্ডকে পরিষ্কার রাখেন এবং নিজেকে সেই সমস্ত নেগেটিভিটি, সেই সমস্ত স্ট্রেস, গিল্ট, অ্যাঙ্গার থেকে বাঁচান এবং নিজের মেন্টাল পিসটা আপনি ধরে রাখতে পারেন। এই যে প্রসেসটা ho'oponopono, এটা কিভাবে আবিষ্কৃত হলো এবং কে আবিষ্কার করলো এবং এর পেছনের সঠিক রহস্যটা কি? এই পদ্ধতিটা জনপ্রিয় করেন ডক্টর hue len. তিনি ছিলেন একজন সাইকোলজিস্ট। আমেরিকার একটি মেন্টাল হসপিটালে অনেকজন মেন্টাল পেশেন্টকে ট্রিটমেন্ট করার জন্য ডক্টর হিউ লেনকে ডেকে পাঠানো হয়। তাকে কাজ দেওয়া হয় এই সমস্ত পেশেন্ট যারা খুব নটোরিয়াস ক্রিমিনালস ছিল, যারা অনেকেই খুব জঘন্য ক্রাইম করেছিল, সেই সমস্ত মানুষকে ঠিক করার জন্য। তারা এতটাই হিংস্র ছিল, তাদের স্বভাব এতটাই হিংস্র ছিল যে তাদের চেন দিয়ে বেঁধে রাখতে হতো। তিনি কখনোই সেই পেশেন্টদের সঙ্গে পার্সোনালি গিয়ে কথা বলেননি। তিনি প্রত্যেকটা পেশেন্টের ফাইল খুলতেন এবং তাদের উদ্দেশ্য বলতেন, I am sorry, please forgive me, thank you, I love you. এবং সেই পেশেন্টগুলো আস্তে আস্তে ম্যাজিক্যালি ঠিক হতে শুরু করলো। সেই হাসপাতালটাই একদিন ওই ওয়ার্ডটা বন্ধ করে দিতে বাধ্য করলো। এটা কিভাবে সম্ভব হলো? ডক্টর লেন বিশ্বাস করতেন আমাদের সামনে যা ঘটছে সেটা আমাদের ভেতরের প্রভাব। অর্থাৎ যদি নিজেদের ভেতরের ইমেজ আমরা ঠিক করি তাহলে সেই ইমেজই আমাদের বাইরের জগতে প্রতিফলিত হয়। একটু সহজ ভাষায় এটা বলতে গেলে, আমরা যদি আমাদের নিজেদের চিন্তাভাবনা ঠিক করি সেটাই আমাদের সঙ্গে ঘটে। উনি তাই দায়িত্ব নিলেন নিজের চিন্তাভাবনা ঠিক করার এবং ম্যাজিকের মতো হসপিটালের পরিবেশই বদলে গেল। সেই সমস্ত ভায়োলেন্ট পেশেন্টরা আস্তে আস্তে শান্ত হতে শুরু করলো এবং ছ মাসের মধ্যে তারা সম্পূর্ণভাবে ভালো হয়ে গেল এবং আস্তে আস্তে হসপিটালটাই বন্ধ হয়ে গেল। এখন আমরা জেনে নিই ho'oponopono কিভাবে কাজ করে। ho'oponopono একটি সিম্পল লজিকের ওপর কাজ করে। লজিকটা কি? এই লজিকটা বলে আমরাই আমাদের জীবনের ক্রিয়েটার, অর্থাৎ আমরাই আমাদের জীবন বানাই। আমরা যেমন চিন্তা করি তেমনই সিচুয়েশন আমাদের সঙ্গে ঘটে। যখন আপনি কাউকে ক্ষমা করেন তখন আসলে আপনি সেই ব্যক্তিকে ক্ষমা করছেন না, আপনি আসলে নিজেকে ক্ষমা করছেন। আর যখন কাউকে thank you বলেন তখন আসলে আপনি নিজের মধ্যে সেই কৃতজ্ঞতা ভাবটা তৈরি করেন। যখন আপনি কাউকে I love you বলেন তখন আপনি নিজের মধ্যে থাকা নেগেটিভিটিকেই মেল্ট করে দেন। এবার আপনি ভাবছেন যে আপনি কিভাবে এই জিনিসটা শুরু করবেন। খুব সহজ। প্রতিদিন নিজের ভেতরের যে গিল্ট, রিগ্রেট, অ্যাঙ্গার এগুলোর কথা চিন্তা করুন। তাদেরকে বলুন, I am sorry, please forgive me, thank you, I love you. মন থেকে বলুন, ইমোশন দিয়ে বলুন, নিজের বুকে হাত রেখে এই কথাগুলো সকালবেলা ঘুম থেকে ওঠার পর এবং ঘুমোতে যাওয়ার আগে যে কোনো সময় আপনি এটা বলতে পারেন। মনে রাখবেন, এই কথাগুলো আপনি অন্য কাউকে বলছেন না, আপনি এই কথাগুলো নিজেকে বলছেন। এর মাধ্যমে আপনি আপনার যে ইমোশনাল ব্যাগেজ সেগুলোকে নিজের ভেতর থেকে টেনে বার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। এবার ধরুন আপনি আপনার কোনো বন্ধুকে কষ্ট দিয়ে ফেলেছেন অনিচ্ছাকৃতভাবে, তারপর আপনার মনের মধ্যে একটা গিল্ট রয়ে গেছে সেই ব্যাপারে, আপনি যেন সেই ব্যাপারটা নিজের মন থেকে বার করতে পারছেন না, নিজেকে শান্ত রাখতে পারছেন না, নিজের মানসিক শান্তি আপনার নষ্ট হচ্ছে। আপনাকে কি করতে হবে? আপনি চোখ বন্ধ করবেন, নিজের বুকে হাত রাখবেন এবং সেই বন্ধুর সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো নিজের মনের মধ্যে কল্পনা করবেন এবং বলবেন, I am sorry, please forgive me, thank you, I love you. দেখবেন আস্তে আস্তে আপনার মনের মধ্যে থেকে জমে থাকা রাগ, গিল্ট সব কিছু যেন বেরিয়ে যাচ্ছে এবং একটা ম্যাজিক হবে আপনার সাথে। আপনি দেখবেন সেই বন্ধুও হঠাৎ কেমনভাবে যেন আপনার মধ্যে যে পরিবর্তনটা হয়েছে সেটা যেন সে বুঝে গেছে। আর একটা উদাহরণ দিই। ধরুন আপনি ভুলবশত আপনার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছেন এবং কোনো রকমভাবেই আপনি সেই সম্পর্কটা ঠিক করে উঠতে পারছেন না, আপনার মায়ের সঙ্গে সেই সম্পর্কটা ঠিক করে উঠতে পারছেন না। আপনাকে কি করতে হবে? আপনাকে চোখ বন্ধ করতে হবে, নিজের মুখে হাত রাখতে হবে এবং মনে মনে বলতে হবে, I am sorry মা, Please Forgive Me মা, thank you মা, I love you মা। এটা একশো আট বার বলুন। দেখুন আপনার মধ্যের কি পরিবর্তনটা হচ্ছে। আপনার চোখ থেকে জল বেরোবে, আপনি কাঁদবেন অবশ্যই, এবং দেখবেন মনের মধ্যে একটা মানসিক শান্তি আসছে আস্তে আস্তে এবং অদ্ভুতভাবে আপনি লক্ষ্য করবেন আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক ভালো হয়ে উঠেছে। এই এক্সপেরিমেন্টটা করুন, কোনো ক্ষতি তো নেই এক্সপেরিমেন্টটা করতে। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনি করেই দেখুন। তবে যদি পুরো ইমোশনের সাথেই এক্সপেরিমেন্টটা করতে পারেন বা এই প্রসেসটাকে ফলো করতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। আপনি ফল পেলে এই ভিডিওর কমেন্টে এসে আপনি জানান আমাকে যে আপনি কি করেছিলেন এবং তার কিভাবে আপনি ফল পেয়েছেন। আমি আপনাদের কথা শুনতে চাই। তবে মনে করছেন একশো আটবার এই মন্ত্রটা বলা খুব কঠিন বা অনেক সময় সাপেক্ষ? একদমই না। আমি একটা ভিডিও আপনাদের জন্য বানিয়েছি, সেটা আমি এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি অথবা এই আই বাটনে আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন, যেখানে আমি একশো আট বার এই চারটে বাক্য বলেছি। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু হেডফোন লাগাবেন এবং আমার ভয়েসের সাথে সাথে আপনি মনে মনে সেই কথাগুলোই বলবেন, দিনে দুবার একশো আট বার করে। দেখবেন শুধুমাত্র দশ মিনিট, দিনের মধ্যে শুধুমাত্র দশ মিনিট দিয়ে আপনি নিজে কতটা শান্তিতে আছেন। পরীক্ষা করে দেখুন। আমার কথা বিশ্বাস না হলে কোনো ক্ষতি নেই, কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না আপনাকে, শুধু দশটা মিনিট দিনের মধ্যে আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। সুতরাং এই চারটি বাক্যই আপনার জীবন বদলে ফেলার একমাত্র চাবিকাঠি হতে পারে। এই চারটি বাক্য বলুন, আজ থেকে শুরু করুন ho'oponopono। আপনার নিজেকে ক্ষমা করুন, ভালোবাসুন এবং নিজের জীবনে পজিটিভিটি আনুন। দেখুন আপনার চারপাশ কেমন বদলে গেছে, আপনি নতুন অপরচুনিটি পাচ্ছেন, নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হচ্ছে, অনেক ভালো আছেন, অনেক শান্তিতে আছেন। এই ভিডিওটা যদি এক পার্সেন্টও আপনাকে হেল্প করে থাকতে পারে, তাহলে প্লিজ প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে আমাকে জানান যে আপনি কিভাবে এই বিষয়টাকে ইমপ্লিমেন্ট করেছেন, আপনি কিভাবে নিজের মানসিকতা পরিবর্তন করেছেন এবং এই জিনিসটাকে অ্যাপ্লাই করে আপনার জীবনের কি পরিবর্তন হয়েছে। আমি খুব খুশি হব যদি আপনি শেয়ার করেন আপনার কথা। অনেক ধন্যবাদ।